হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব B K U অর্থাৎ Bankura University অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমেস্টারে পড়াশোনা করছো মেজর বাংলা নিয়ে, তাদের জন্য আজকে মেজর বেঙ্গলি পেপার নাইনের লাস্ট পার্ট অর্থাৎ পার্ট নাম্বার ফোরের যে সাজেশনস রয়েছে সেই পার্ট নাম্বার ফোরের সাজেশনস অর্থাৎ একক নাম্বার চার থেকে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটা পার্ট ফোর সাজেশন। এর পরবর্তী ক্লাস আসবে কিন্তু তোমাদের মেজর পেপার টেন থেকে, ঠিক আছে? আজকে মেজর পেপার নাইনের লাস্ট ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে তোমাদেরই সিলেবাসের অন্তর্গত একক নাম্বার চারের প্রাচ্য পাশ্চাত্য স্বামী বিবেকানন্দ রচিত যে পার্টটা রয়েছে সেখান থেকে আলোচনা করবো। প্রশ্নমান দুইয়ের গুলো সবার প্রথমে আলোচনা করবো, তারপর পাঁচের, তারপর দশের। কেমন? দেখো, লেখকের দৃষ্টিতে বর্তমান ভারতের বাহ্য ছবি কিরূপ? নেক্সট বলছে ইউরোপীয় পর্যটকের চোখে ভারতের ছবি কেমন? দেন ইংরেজ রাজপুরুষের চোখে ভারতবাসীর ছবি কি? দেন ভারতবাসীর চোখে পাশ্চাত্য অসুরদের স্বরূপ কি? দেন প্রত্যেক জাতির একটা জাতীয় ভাব আছে, জাতি বা ব্যক্তির নাশ কখন হয় বলে লেখক মনে করেন? নেক্সট, লেখকের মতে ভারতের জাতীয় ভাব ও জীবন জীবনোদ্দেশ্যে জীবনোদ্দেশ্য কি? নেক্সট রয়েছে পাশ্চাত্যের জীবনাদ জীবনোদ্দেশ্য বা ধর্ম ধর্ম কি? নেক্সট রয়েছে মোক্ষ বলতে লেখক কি বুঝিয়েছেন? নেক্সট, বৌদ্ধদের পর ভারতে মোক্ষ মার্গ প্রধান হলে কি ঘটেছিল? নেক্সট, গৃহস্থের প্রতি হিন্দু শাস্ত্রের উপদেশ কি? নেক্সট, ক্লৈবং মাম মাম্য গম পার্থ এবং তস্মাত মুত্তিষ্ঠ যশলভ্যম যশলভ্যম্ব এই দুটি ভাগ্যব বাক্য কোন কোন আদর্শ মানে আদর্শের নির্দেশ দেয়? নেক্সট, লেখকের মতে ভারতের শক্তিমান পুরুষকে এবং তারা সমাজকে কিভাবে চালান? নেক্সট, স্বদেশী আন্দোলনের সূত্রপাতের পরেও সাধারণের মধ্যে কোন বিষয়ে পরিষ্কার ধারণা ছিল না? পোশাকের সৌন্দর্যের দিক থেকে লেখক ভারত ও পাশ্চাত্যের মধ্যে একটি তুলনা করেছেন, সেটি কি? প্রশ্নমান পাঁচের জন্য যে প্রশ্নগুলো আমরা পড়ব, প্রথম প্রশ্ন, ওই বুড়ো শিব ষাঁড় চড়ে ভারতবর্ষ থেকে একদিকে সুমাত্রা, এখনো কালী উনি চীন জাপান পর্যন্ত পুজো পূজা খাচ্ছেন, লেখক এই উক্তি দ্বারা কি বোঝাতে চেয়েছেন? নেক্সট, প্রাচ্য ও পাশ্চাত্যের পরস্পরকে দেখার দৃষ্টি বহির্দৃষ্টির সীমাবদ্ধতা আলোচনা করো। নেক্সট, লেখকের মতে কোন ভাগ না হলে ত্যাগ হয় না, এই প্রসঙ্গে তিনি বৌদ্ধ বৌদ্ধদের ভ্রান্তি কোথায় দেখিয়েছেন? নেক্সট, সত্যগুণ, রজগুণ ও তমগুণের লক্ষণ ও কর্মের আলোচনা করে লেখক কিভাবে ভারতীয় সমাজের নিষ্ক্রিয়তাকে চিহ্নিত করেছেন? নেক্সট চলে আসবো পরবর্তী প্রশ্নে, ফ্রান্স, ইংল্যান্ড ও হিন্দু এই তিনটি জাতির সরি এই তিনটি জাতির জাতীয় জীবন জীবনোদ্দেশ্য কিভাবে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, লেখকের মতে ভারতের প্রাণ পাখিটি জাতীয় জীবন কোথায় এবং কেন, এই প্রসঙ্গে মোগল ও ইংরেজ শাসনের উদাহরণ দাও। নেক্সট, আহার শুদ্ধ হলে মন শুদ্ধ হয়, এই শাস্ত্রবাক্যকে লেখক কিভাবে ব্যাখ্যা করেছেন? এই প্রসঙ্গে রামানুজের মতে ভোজ্য দ্রব্যের তিনটি দোষের উল্লেখ করো। নেক্সট, ভারতবর্ষের ছুতমার্গ, ছুঁয়ো না ছুঁয়ো না এবং আহারের বাজ বিচার কেন কেন করা হয়েছিল, এই প্রসঙ্গে বর্তমান সমাজে তার পরিণতি কি হয়েছিল? নেক্সট রয়েছে প্রশ্নমান দশের জন্য যে প্রশ্নগুলো আমরা পড়বো সেগুলো একটু দেখে নেব। ওই বুড়ো শিব ডমরু বাজাবেন, মা কালী পাঠা খাবেন, আর কৃষ্ণ বাঁশি বাজাবেন এদেশে চিরকাল। স্বামী বিবেকানন্দ তার এই মন্তব্যের মাধ্যমে কোন ভাবনা প্রকাশ করেছেন? দেশীয় বিদেশি সেজে বসা শিক্ষিতদের প্রতি লেখকের সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, ধর্ম ও মোক্ষ প্রাচ্য পাশ্চাত্যের এই দুই জীবোদ্দেশ জীবনোদ্দেশ্যের তুলনামূলক আলোচনা করা করো। লেখকের মতে একমাত্র বৈদিক ধর্মই কেন চতুর্বর্গ চতুর্বর্গ সাধনের উপায় রয়েছে? নেক্সট রয়েছে প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধ অবলম্বনে দেহগত পবিত্রতা বা শুচিতা প্রসঙ্গে হিন্দু ইউরোপীয়দের তুলনামূলক আলোচনা করো। নেক্সট, এই প্রসঙ্গে লেখকের মতে সভ্যতার নামে অনাচার কিভাবে ঘটে? নেক্সট, আমিষ ও নিরামিষ ভোজন সম্পর্কে প্রাচীনকাল থেকে আধুনিককাল পর্যন্ত যে বিতর্ক ও মতামত রয়েছে প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধ অবলম্বনে তার বিস্তৃত আলোচনা করো। এই প্রসঙ্গে লেখকের নিজস্ব সিদ্ধান্ত কি ছিল? নেক্সট, স্বামী বিবেকানন্দের মতে ভারতীয়দের জন্য যথার্থ খাদ্য কি হওয়া উচিত এবং কেন? এই প্রসঙ্গে কলকাতার লুচি কচুরি বা ময়রার দোকানের খাবার সম্পর্কে তার সমালোচনামূলক মন্তব্য বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে পরবর্তী প্রশ্ন, প্রাচ্য পাশ্চাত্য রচনাটিতে ভারতবর্ষের আর্য অনার্য দ্বন্দ্বের সঙ্গে পাশ্চাত্যের ঔপনিবেশিকতার শাসনের যে তুলনা হয়েছে সে বিষয়ে বিস্তারে আলোচনা করো। নেক্সট, প্রাচ্য ও পাশ্চাত্য রচনায় বিবেকানন্দ সাধুচলিত দুই ভাষা দুই চলের ভাষা পাশাপাশি কেন ব্যবহার করেছেন তা উদাহরণ সহ আলোচনা করো। তো স্টুডেন্ট যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এখনো অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.